আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি ভাই।
তো সামনে দেখছি একটা নতুন মেশিন নিয়ে দাঁড়িয়ে আছেন, তো এই মেশিনটার কি কি কাজ একটু আমাদেরকে জানাবেন নাকি?
এই মেশিনটা আপনার 15-16 রকম কাজ ভাই, খালি তেলটা বাদে ছেঁড়া বাদে 15-16 রকম কাজ করতে পারবেন।
জি জি। তো এই মেশিনটার মডেল নাম্বার কত ভাই?
মডেল নাম্বার আমাদের স্টিকার সব দেওয়া আছে, এখানে স্টিকার আছে, চায়না ব্র্যান্ড স্টিকার, এখানে স্টিকার দিয়ে দেওয়া আছে।
এটা ভার্সন কত হয় এটা?
এটা ভার্সন 30 ভার্সন মেশিন ভাই।
জি জি। তো এটা হচ্ছে তিনটা মাথা, তাই তো?
তিনটা পাতা, ভেতরে আপনার ভিআইপি শেল আছে, শেলটা দেখেন ভেতরে প্রোটেকশন হবে। এই এর আগে অন্য শেল আসতো, এখন ভালো একটা শেল দিছে, হেভি প্রোটেকশন হবে বুঝছেন। আর জালিগুলা পুরো স্টিলের জালি, পুরো একবারে ফিনিশিং,
জি জি। ও, তোর একবার চাল দিলে তো আর ঝেড়ে বের হয়ে চলে আসে, তাই তো?
একবারে চাউল ফ্রেশ। আর এই মেশিনটা আমরা এইভাবে সেটিং করছি, এই মেশিনটা আপনাকে চালু করে দেখাচ্ছি, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর এই মেশিনটা আমাদের চলে যাবে, আমাদের
তো এই স্টকে এই মেশিনগুলো তো অ্যাভেলেবেল আছে, তাই তো?
অ্যাভেলেবল ভরপুর মেশিন আছে।
তো চলুন আমরা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মেশিনে দেখেন এইটা এইভাবে সেটিং হবে, দেখেন স্টিকার, হ্যাঁ ওই মেশিনটা এইভাবে সেটিং হবে, তিনটা মাথা, আর আপনার 16 রকম 17 রকম কাজ করতে পারবেন এই মেশিনটা।
ও আচ্ছা আচ্ছা, জি জি, তিনটা মাথা, তাই তো? আচ্ছা ঠিক আছে।
আর এই মেশিনটা আপনার আমরা ওইভাবে দুই মাথা করে, মানে যারা নেই তাদের আমরা ভেঙে দেখাই, তারপরে মেশিনগুলো ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন মেশিনগুলো, তাই তো?
এ দেখেন প্যাকেট হচ্ছে না, জি জি জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। এটা একটা প্যাকেট হচ্ছে, এটা দুইটা প্যাকেট হচ্ছে। আর এই মাথাটা হচ্ছে আপনার তিন মাথার চেম্বার, পাথরের চেম্বার, এটাও একটা প্যাকেট হচ্ছে। এই যে এইদিকে যে সেটিং আছে না, এই সেটিংটা আপনার ওই ছোট আলাদা বক্স হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা, স্টকে তো এই মেশিন তো অ্যাভেলেবেল আছে, তাই তো?
প্রচুর স্টক, এগুলো সব স্টকে মেশিন এখানে আছে, আমাদের উপরে আছে, মেশিনের কোনো অভাব নেই, মেশিনের গাদা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। তো ভাই এই মেশিনগুলোর দাম সম্পর্কে আপনার কেমন কি আইডিয়া?
এই মেশিনগুলো 70,000 টাকা দাম, সে জায়গায় যারা আসে তাদের 5,000 কম দিই, হ্যাঁ 65 করে দেয় আর কি।
জি জি, দর্শকদের তো কিছু ডিসকাউন্ট থাকছে, তাই তো? জি। তো বিপ্লব ভাই এই মেশিনটা তো তিনটা মাথা, তো কোন মাথার কি কি কাজ?
জি জি, এই মেশিনটার আপনার তিনটা মাথা, যেরকম এই মেশিনটা দেখেন, এটা একবারে ধান থেকে একবারে ফ্রেশ চাউল আপনাকে বাইর করে দেবে, একবারে হবে।
জি জি।
এটা ধান।
হুম হুম
আর এই পাশেরটা আছে, এটা যে নেটের মাধ্যমে সব হবে। হ্যাঁ, এটা ভেজা চাউল পাউডার করতে পারবেন, আপনার সুজি করতে পারবেন, গরুর খাবার করতে পারবেন। আর ভেতরটা খুলে দেখাই।
হুম হুম হুম, দেখান।
আবার আপনার এই একটা পাথরের মেশিন, এটাতে আপনার হলুদ মরিচ মশলা করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম,
মানে এক কথায় 15-16 রকমের আইটেম আপনি করতে পারবেন, তেল বাদে সব।
তেল বাদে সব, তাই তো?
এটার কাজ, এটা আপনার এখন সুজির নেট লাগানো আছে, এটাতে সুজিও করতে পারবেন, ভেজা চাউলটা পাউডার করতে পারবেন।
ভাই আপনার কাছে একটি কথা, যে এই মেশিনগুলোর সম্পূর্ণ কি যাবতীয় পার্টস পাতি আপনাদের স্টকে অ্যাভেলেবেল আছে?
জি জি, পার্স পাতি থেকে শুরু করে নাট থেকে শুরু করে সব কিছু আছে। স্টকে মেশিনও আছে, অভাব নাই, স্টকে মালেরও, খুচরা মালেরও অভাব নাই।
জি জি, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, এটা ভেতরটা দেখেন,
ঠিক আছে।
এটা ভেতরে পাথর সিস্টেম, চাকি সিস্টেম। চাকিতে আপনার যে পরিমাণে প্রেশার দেবেন সেই পরিমাণে কাজ হবে। আর সব থেকে এই ভিতরে একটা বল আছে, এই বলটাতে আপনার গিরিশ করতে হবে। গিরিশ করলে পারে মেশিনটা সাউন্ড কম হবে আর মেশিনটা টিকসই অনেকদিন লাস্টিং ক্ষমতা হবে। এখানে যতটুকু পরিমাণে প্রেশার দেবেন আপনি সেই পরিমাণে প্রেশারে আপনার পাউডার হবে।
তো দর্শকরা ভাই যদি মেশিন ক্রয় করতে চায় তো কিভাবে যোগাযোগ করবে সেটা একটু যদি বলতেন।
দর্শকরা মেশিন ক্রয় করতে হলে আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর নূরপুর বাজার,
জি জি, এটা হচ্ছে কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গার পাশের জেলা, তাই তো?
কুষ্টিয়া চুয়াডাঙ্গার পাশের জেলা, মেহেরপুর জেলা। এটা মেহেরপুর নূরপুর বাজার, লেটেস্ট সপ।
আর সারা বাংলাদেশ তো কি কি ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারে, কুরিয়ার মাধ্যমে আসার দরকার নেই। আর যারা বিশ্বাস করতে চায় না তারা এসে দেখে নিতে পারে, সমস্যা নেই।
ধন্যবাদ। আর স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি মেশিনগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন দিয়ে নেবেন। ধন্যবাদ ভাই আপনাকে এত মতামত দেওয়ার জন্য মেশিন সম্পর্কে।
আপনাকেও ধন্যবাদ ভাই।
ওকে।